সরিষা ক্ষেত দেখা যাচ্ছে কত সুন্দর। এদিকে ক্ষেতের আইলে দাঁড়িয়ে আছি, আসলে অনেকটাই ভালো ফলন হয়েছে।
আমার কাছে মনে হচ্ছে গ্রামে চলে এসেছি, মাটির রাস্তা, আঁকা বাঁকা পথ।
অনেক পুরোনো একটা বট গাছ, অনেক বড়, রাস্তার সাথে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে শুভ সকাল জানিয়ে আজকে এই ব্লগটা শুরু করছি। পিকআপ ড্রাইভার সাদামাটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা যাব ঢাকা রায়েরবাগ থেকে কাঁচপুরের ভিতরে গঙ্গাপুর। আমাদের এই ভিডিওগুলো দেখলে আপনাদের অবশ্যই একটা আইডিয়া হয়ে যাবে একটা পিকআপ ড্রাইভারের জীবন কেমন হয়। আমাদের ভিডিওগুলো অবশ্যই ট্যুরের মতো হয়। তো আর কথা বলবো না, চলুন আজকের ভিডিও শুরু করি। তো দেখতেই পারছেন আমাদের গাড়ি লোড হচ্ছে ইটের খোয়া বা সুরকি। আমাদের গাড়ি লোড হয়ে গেছে, বান্দা কমপ্লিট। এখন বিসমিল্লাহ বলে গাড়ি টান দিব। তো আমরা রায়েরবাগ বাস স্ট্যান্ডে চলে আসলাম। এখন মেন রোডে উঠবো। মেন রোডে দেখতে পারছি ভালোই জাম পড়ছে।
তো রায়েরবাগ মেইন রোডে উঠে দেখতে পাচ্ছেন কত পরিমাণে জাম, ভালোই জাম লাগছে। মনে হয় কি হয়েছে সামনে, চলুন যাই।
আরো আগে ছিল এরা, এখন দুই থেকে ওরকম।
দেখছেন পুরোটাই জ্যাম, দেখছেন।
আরে জাম রে জামে, আমার জীবনটা শেষ।
আমরা এখন কাঁচপুর ব্রিজের উপরে আছি। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, মজা পাবেন লাস্টের দিক দিয়ে।
কাঁচপুর ব্রিজের নিচে নামতেছি আমরা, দেখছেন ভালোই জাম লাগছে। এই সিলেট রোডে কাজ চলতেছে, এর জন্য জাম লাগে বেশিরভাগ।
কাঁচপুর পুলিশ ফাঁড়ির এমিন্দা বামে যে রাস্তা চলে গেছে গঙ্গাপুরের দিকে, আমরা এই রাস্তায় ঢুকে গেছি। তো এখান থেকে বেশি দূরে না, গঙ্গাপুর খুব কাছেই, ঢাকার খুব কাছেই বলা যায়। চলুন যাওয়া যাক। একটা সময় গঙ্গাপুরের এই রাস্তা অনেক ভাঙ্গা ছিল, তো এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো।
গঙ্গাপুর বাজারে দেখতেই পারছেন অটো স্ট্যান্ড, এটা গঙ্গাপুর বাজার। মাছটা ধরছে সকালবেলার বাজার গঙ্গাপুর।
সকালবেলা
ওই যে গরুর দুধ আছে, দেখছেন গরুর দুধ,
দুধের বাজার
কত বড় একটা গাছ দেখছেন, ভালোই বড়।
ভিতরে আরো
রাস্তার পাশে সরিষা ক্ষেত, অমিন্দা শাক চাষ করছে, দেখছেন কত সুন্দর মাটির রাস্তা, দেখলে প্রাণটা জুড়ায় যায়। যে বাম পাশে দেখছেন কত পরিমাণে সরিষা ক্ষেত, কি সুন্দর সরিষার ক্ষেত, দেখতে ভালো লাগে। মাটির রাস্তা কত সুন্দর লাগতেছে। আমি গাড়িটা ব্রেক করলাম, আরো সামনে মারলাম, দেখছেন এই যে আমার গাড়ি। তো সব মিলিয়ে আসলে অনেক ভালো লাগতেছে জায়গাটা এসে। গঙ্গাপুরের একটু ভিতরে, একবারে গ্রাম সাইড, অজপাড়া গ্রামের মতন। ভালো লাগে আমার কাছে এসব দৃশ্যগুলা, আপনাদেরকেও দেখালাম। এটা কিন্তু খোয়া বা অনেক পুরোনো একটা বট গাছ, অনেক বড়, রাস্তার সাথে। আমরা কই যাবো না,
ডাইন দিকটা, ডাইন দিকটা।
এটা অনেক পুরানো গাছ।
অনেক পুরনো একটা বট গাছ। মাটির রাস্তা দিয়ে যাচ্ছি, ভালোই লাগতেছে। সব মিলিয়ে অসাধারণ লাগতেছে আমার কাছে। আমরা চলে আসলাম গঙ্গাপুর থেকে একটু ভিতরে, দেখতেই পারছেন একবারে অজপাড়া গ্রাম। আমার কাছে অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না। যে মাটির রাস্তা, এই যে আমার গাড়ি। তো আমাদের মাল এখন আনলোড হচ্ছে। রাস্তার পাশে দেখছেন কলা গাছ, সবরি কলা, কোনো ভেজাল নাই। তো যার মাল নিয়ে আসছি তার জায়গায় এই যে এখান থেকে 2-3 প্লট পরে। তো আমাদের রায়েরবাগ অঞ্চলের বেশিরভাগ লোকই এই গঙ্গাপুরে জায়গা কিনছে, কারণ ঢাকার পাশে হয়, এই এদিকে জায়গার দামও একটু কম, এর জন্য এদিকেই জায়গা সবাই রাখছে। কারণ যাদের ফিউচার প্ল্যান আপনার ঢাকা থেকে ব্যবসা করবে তারা এদিকেই জায়গা রাখছেন। তো জায়গাটা আসলে অনেক সুন্দর, ওই যে লাউ গাছ, লাল শাক গাছ। তো ওই দিকে দেখছিলাম সরিষা ক্ষেত, আপনারাও দেখছেন। এদিকে আসলে ওই যে দেখা যাচ্ছে সরিষা ক্ষেত। এই যে রাস্তা থেকে অনেকটা দূরেই মাল নামতেছে, রাস্তা অনেকটাই চিপা, অনেকটা ভিতরে, মাল নামাতে অনেক সময় লাগবে। এই যে সিম গাছ দেখছেন, সিম ধরে আছে, দেখছেন যে সিম। গ্রামে আসলে আসলে ভালো লাগে, গ্রামীণ দৃশ্য দেখতে আমার কাছে ভালো লাগে বরাবরই। যারা আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, তো আমি প্রায়বারই বলি গ্রামে চলে যাব, গরু ছাগল পালবো, গাড়ি চালাবো। এই যে এটা ওনাদের বাড়ি, দেখছেন, ভিতর দিয়ে ঢুকতে হয় জঙ্গল রে। এটা ওনাদের বাড়ি, এই যে পিলার করছে, পিলার করছে রে। রাস্তা থেকে একটু দূরে দেখা যাচ্ছে সরিষা ক্ষেত, ওই যে দেখছেন, ওদিকে আমরা যাব, আপনাদেরকে দেখাবো সরিষা ক্ষেত ভালো করে। তো আমরা সরিষা ক্ষেত দেখতে যাব এখন। রাস্তাটা অনেক চিপা, লাউ গাছ। তো ঢাকার পাশে হয়, এদিকে আসলে চাষবাস অনেকটাই কম হয়। ছোট একটা সাঁকো আছে, চীন হাঁস, ফুলকপি না শালগম কইতে পারি না। সরিষা ক্ষেত দেখা যাচ্ছে কত সুন্দর, এদিকে ওদিকে সরিষা, অনেক সুন্দর লাগছে।
তো ক্ষেতের আইলে দাঁড়িয়ে আছি, আসলে অনেকটাই ভালো লাগছে। সরিষা ক্ষেত, সরিষা অনেক ভালো ফলন হয়েছে। আমাদের মাল আনলোড করা শেষ, এখন আপনাদেরকে খরচ বলে দেওয়া হবে। আমাদের ভাড়া যেহেতু ছিল 1500 টাকা, 300 টাকা খরচ ধরেন, তারপরেও 1200 টাকা বাঁচে। আরও 100 টাকা খাওয়া খরচ ধরেন, তারপরেও 1100 টাকা বাঁচে। তো আমি এই ট্রিপটা অনেকটা হ্যাপি, কারণ এত সুন্দর গ্রামীণ দৃশ্য দেখতে পারবো বা আপনাদেরকে দেখাবো এটা কখনো ভাবিনি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর যারা নতুন আছেন আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।